Lok Sabha ভোটের দিনক্ষণ ঘোষণা হয়ে গিয়েছে, কিন্তু এখনও দেখা যাচ্ছে রাজনৈতিক দলের পোস্টার। ভোট ঘোষণা হয়ে যাবার পরও দেশের বিভিন্ন প্রান্তে রয়ে গিয়েছে রাজনৈতিক দলের অনুমোদিত পোস্টার বা ব্যানার, যা নির্বাচনী আচরণবিধির সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নয়। এই বিষয়ে রাজ্যগুলির কাছ থেকে রিপোর্ট তলব করল জাতীয় নির্বাচন কমিশন। সরকারি বিজ্ঞাপনের যাবতীয় পোস্টার এবং ব্যানার সরিয়ে ফেলার জন্য রাজ্যগুলিকে সময়ও বেঁধে দেওয়া হয়েছে। বৃহস্পতিবার বিকেলের মধ্যে প্রচারমূলক পোস্টারগুলি সরিয়ে ফেলতে হবে বলে জানিয়েছেন তারা। বুধবার একটি বিজ্ঞপ্তি জারি করে কমিশন জানিয়েছেন, গত ষোলোই মার্চ লোকসভা নির্বাচনের দিনক্ষণ ঘোষণা করা হয়েছে। ওই দিন থেকেই কার্যকর হয়েছে আদর্শ আচরণবিধি। সেই বিধি অনুযায়ী কোথাও কোনো সরকারি বিজ্ঞাপন থাকতে পারে না। অভিযোগ, পোস্টার, ব্যানার বা দেওয়াল লিখনের আকারে দেশের বিভিন্ন প্রান্তে ভোট ঘোষণা হওয়ার চার দিন পরেও থেকে গিয়েছে সরকারি বিজ্ঞাপন। তা নিয়ে কমিশনের কাছে আদর্শ আচরণবিধি লঙ্ঘনের অভিযোগও জমা পড়ছে। বিজ্ঞপ্তিতে কমিশন জানিয়েছেন, দেশের বিভিন্ন প্রান্তের রেল স্টেশন, বাস স্ট্যান্ড, বিমানবন্দর, জাতীয় সড়ক থেকে অবিলম্বে এই ধরনের অনুমোদিত সমস্ত পোস্টার, ব্যানার বা দেওয়াল লিখন সরিয়ে ফেলতে হবে। এর জন্য আর অতিরিক্ত সময় দেওয়া হবে না। এই মর্মে রিপোর্টও চেয়েছে কমিশন। দেশের সব রাজ্যের মুখ্য সচিব এবং মুখ্য নির্বাচনী আধিকারিকদের কাছে এই নির্দেশ পাঠিয়েছে কমিশন। তাদের কাছ থেকে বৃহস্পতিবার সংশ্লিষ্ট রিপোর্ট তলব করা হয়েছে। আগামী উনিশে এপ্রিল থেকে দেশে নির্বাচন শুরু হচ্ছে, চলবে পয়লা জুন পর্যন্ত। High news network.